আমার ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকে ছয় দিন টুকি মা হইছে, টুকির বাচ্চার বয়স আজকে ছয় দিন। তো ছয় দিন পর টুক আর টুকি এক জায়গায় হইছে। ওরা আজকে ছয় দিন পর এক জায়গায় হয়ে দেখেন কতটা আনন্দ করতেছে, মানে কি যেন বলে, মনে হইতেছে যেন ছয়টি বছর পর ওরা এক জায়গায় হইছে। আর ওরা অনেক মজা করতেছে। আর ওদের ছোট্ট যে বাবুটা, ওর নাম রাখা হয়েছে নিমকি। তো নিমকি ঘুমাইতেছে, নিমকিকে আলাদা করে রাখা হয়েছে, কারণ হচ্ছে মানে ওদের সাথে রাখলে পরে নিমকির কোনো ক্ষতি হতে পারে, এই কারণে নিমকিকে আলাদা করে রাখা হয়েছে। আর হচ্ছে মানে টুকার টুকিকে আজকে অনেকদিন পর দেখা করাইতে নিয়ে আইছি, তো ওরা খুবই আনন্দ করতেছে আজকে।